So welcome everybody, welcome back to the another video. তো আবার একটা ব্র্যান্ড নিউ ধামাকাদার vlog নিয়ে চলে এসেছি। তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো এখন কোথায় যাবো I don't know. তো যাবো এখন আপাতত ইমরানের কাছে যাবো, কাজে গেছিলো বেচারি, ফোন টোন তোলে নে। তো চলো ওখানে যাই, ওখানে গিয়ে কী করি না করি তোমরা সব দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে যে কী করবো না করবো। তো যাই হোক, যতটা সম্ভব ভিডিওটা আমি ইন্টারেস্টিং করার চেষ্টা করি। ভিডিওটা বেশি না লং করে চলো ভিডিওর প্রসেস শুরু করা যাক। সো বন্ধুগণ, ইমরান ভাই ইমরান ভাইয়ের বাড়িতে চলে এসেছি। অনেক অনেকগুলো জ্ঞান দিয়ে ফেলেছি ইমরান ভাইকে।
তাই টেনশনে আছি এখন যে মানে কোন দিক থেকে শুরু করবো আর কি করবো না করবো, ঠিক আছে।
না ভাই, day one start one day ইনশাল্লাহ হবেই, হতে হবেই। ওকে চলো, কোথায় যাবে চলো। আনসার আনসারুলদের বাড়ি আজকে জল আনসারুল দেবো নাকি রে? তখন থাকবো নাকি? হ্যাঁ। সো গাইজ, আমাদের electrician একদিন কি শিখেছে সেটা আজকের প্রমাণ দেবে। electrician আজ সব হিসাব কি কোথায় কোথায় দিতে হবে ইমরান? হুকে দিবি না মিটারে দিবি?
দুটোই। হুম।
কি করবে ইমরান ভাই?
এ আছে, এটার নাম কি? এটার নাম কি জানো?
এটা যা ও বলবে। কি বলে ইমরান এটা?
এটার নাম কি? এটা জ্যাক
জ্যাক না, ফ্লাক না,
ফ্ল্যাগ
সিলগার্ড।
সিল্কার না। ইমরান কি বলে এটা ইংলিশে?
এই এ
আরে এটার নাম কি বল না?
ইংলিশে কি বলে?
বাংলায় দেখো, এটার নাম বাংলায় জ্যাক বলে, তোমরা সবাই জানো, আমিও জানি, ঠিক আছে।
জ্যাক, জ্যাক এটা কিসে বোঝা হয় বলদিন?
এটা ইংলিশে কি বলে আমি জানি না, ঠিক আছে।
না না, আমার কথায় আসো, আমার কথায় আসো, আমার কথায় আসো।
এখানে
তবে এটার কাজ কি আমি সব বলে দিতে পারি।
এটা হয়ে গেল।
চলো টিউবলাইট খাটাও, তুমি বকো না বকো না, খাটাও।
এখানে এখানে পড়াশোনা হচ্ছে, ঠিক আছে। এখানে ইয়ে আছে আমার ইয়ে
কই টিউবলাইট কই? ওই তো খাটানো আছে তো।
কি প্রথম মানে নিচে থেকে সেরে সেরে উপরে আসবে, তাই তো?
হুম।
ঠিক আছে চলো।
ওই ওই ছোট প্যান্ডেলে, ওই প্যান্ডেলটা কি
প্যান্ডেলে লাইট দেওয়া নেই মনে হয়, ও দেবে না।
আল্লাহর রহমতে কি কি কাজ, বড় electrician.
এই টেপ না থাকে, টেপ না থাকে প্লাস্টিক নেই না।
হ্যাঁ তা হয়ে যাবে। কই দেখি কি electrician এর কাজ করতেই জানি না, তার জড়িয়ে বসে আছি।
হাসাচ্ছিস? যখন জ্বলবে, যখন সাকসেসটা দেখবি তখন দেখা
কি সাকসেস, electrician এর শর্টকে মরো।
এই টুনিটা যখন জ্বলবে তখন তুইও জ্বলবি ভাই।
হ্যাঁ তুমি চলো অবস্থা সাথ কি তারটা এখন জড়িয়ে গেছে, কি হবে দেখ।
কি করলি তারপরে?
আরে আমি করিনি, রাজিবুল ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে,
কি হবে রে আল্লাহ পাক জানে। সেখানে এক তোলা রয়েছে আমার।
সেইখানে আবার এক তোলা রয়েছে।
চলো আল্লাহ হ্যাঁ জয়, তুই এটা ছাড়লি কেন?
এই
এটা ওই ছেড়ে এটা ছেড়ে দিলি কেন?
কি
কি? সো ইমরান কানেকশন করেছে, ঠিক আছে। মিশন সাকসেসফুল হয় কি দেখা যাক। সাকসেসফুল হবে ইমরান মিশন,
হান্ড্রেড পার্সেন্ট।
দেখা যাক। কটা টিউবলাইট জ্বলে আর কটা টিউবলাইট জ্বলে নে।
কিছু করতে হবে না, কাটতে হবে না, কাটতে হবে না, কাটতে
প্লাস্টিক দিন ইমরান কেটে দিক।
ভেতরে ভেতরে ঢুকা, ভেতরে।
electrician আছে, electrician.
তুই দাঁড়া না মোর ভাই, ভেতরে ঢুকালে হবে নি।
দুটো এক কাজে করতে হয়ে গেল। সবাই দুটো এক কাজে করতে। ভাই রে ভাই,
সব এক একটা ছেলে এক এক ধরনের। সে ঘর
খুঁজে খিদে লেগেছে।
চ চ চ আমি হ্যাঁ ধাবা যেতে হবে।
ধাবাই
সব এক এক যখন এক একজন তো কানেকশন করছে। দেখ এবারে দেখ মিশন সাকসেসফুল।
পাগলা কে করেছে দেখ কাজটা।
চলো
হ্যাঁ চলো
মিশন, আর এটা চলে না, এটা ইমরান করেছে। ইমরান তুমি মিশন আনসাকসেসফুল করেছে ইমরান, মিশন আনসাকসেসফুল, এটা চলে না।
জ্বলেছি ভাই, গুড। ইমরান তুই ভাই লাইন দিচ্ছে, ওই লাইন দিচ্ছে, লাইন
electrician লাইন দিচ্ছে, লাইন লাইন দিচ্ছে। বস ওখানে, বস ওখানে, বস ওদিকে দেখি পড়ে যাই পড়ে। আহ মিশন সাকসেস, মিশন সাকসেসফুল তো চলো। electrician প্রচণ্ড কাজ করছে এখানে, কাজের চাপ আছে, কিন্তু এই তারটা যে এত নিচে দিয়ে যাচ্ছে, যেখানে আমাদের এখানে গলায় বাঁধবে সেখানে আমরা মরে যাবো।
এই দে এইটা এই পাশ দিয়ে দে, এ দে এইটা দে। আরে আমি কি বলছি, এইটা এই পাশ দিলে আর ওইটা ওখান থেকে ডালপালা আছে ওখান থেকে
আর ইমরান electrician এ এই ওই ওই ডাল, ওই ডালটা দে, ওই ডালটা দিল, ওই ডালের উপর থেকে নে, ওই ডালের উপর থেকে নে।
দে। গাছ ফাছে উঠতে হবে না, করে দিতে হবে না, আমি করে দিচ্ছি।
গাছ ওঠ, গাছ ওঠ, কস কসমে না। আরে শ্যাম নি সীতা রাজা আদা বসা
তুই ফোনটা মার, আমি করে দিচ্ছি।
স্যার
চেনা এন্দা মানে এই যে লাভ হওয়া যাবে, হয়ে যাবে। বাবা কেঠুরের বেটা তো কি হবে। লাও লাও ফেলে দিলে দেবে ইমরান না যেন পড়ে ভাই, ইমরান নিচে আছে, আমার যেন পায়ে গায়ে পড়ে।
তাকে এনে ফেলে দিনি,
ইমরান পড়লে আমার যেন গায়ে পড়ে। ভাইজান তুই পড়লে আমার গায়ে পড়ি ভাইজান, ঠিক আছে? চলে আমার গায়ে চলাই। হ্যাঁ বুঝিস তো, ব্যাঙ মাছ একদম ঠিক আছে। চলো না আমার ভাই এটা কোনো চলো এই ফিটিং করলে ইমরান ভাইজান, মিশন ইমরান ভাইজান করলে সাকসেসফুল হবে, রাজীবুল করলে জীবনে সাকসেসফুল হবে না। হাসতে দেখ, ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, আবার নতুন করে চেষ্টা করবো। ঠিক আছে,
কি আছে ধৈর্য তো খুব।
Thank you.
আমার গ্রামবাসী ভাই সকলের কাছে অনুরোধ,
হাত দেবো, হাত দেবো, হাত দেবো, হাত দেবো, হাত দেবো,
দে ভাই,
হাত দে, দে, দে।
আপনারা চলে আসুন, এখনই আমাদের ওয়াজ শুরু হয়ে যাচ্ছে।
ময়লা উঠতে হাতে দেখ। ঠিক আছে, ঠিক আছে।
মহিলা দেখানি
কি কি
আগামীকাল খাতনা, সেই উপলক্ষ করে আজকের মিলাদুন নবী
খাও না, খাও না উপর
হাত না,
জলসার আয়োজন করেছে।
কি
খাতে না, খাতে না।
হাত না, সুন্নাতে খাতে না ভাই, যা হয়েছে ভাই।
আমরা এই জলসার এসে কিছু দিনের কথা শুনবো।
আমি বলছি খাও না। করে ওখান থেকে খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে এসেছি, because আমার ঘরে টাকা দিতে হবে কিছু, সেজন্য চলে এসেছি। বড় লোক আমি মনে না। ইমরান মাকে টাকাটা দিয়ে আর চার্জারটা নিলাম, যেহেতু ওখানে আজকে জলসায় থাকতে হবে আনসারুল ভাইদের ওখানে আর ইমরান ভাই। তখন যাবো আবার মজলিসে। চলো চল ইমরান, চল চল।
চলো আর মজলিসে চলো। আমাদের এখনো পাশে ওরসিগুলো হচ্ছে, যদিও থাকতে পারলাম না, থাকতে পারলাম না কিছু কারণ।
ক্যামেরার দিকে তাকা, আয়নার দিকে তাকালে হবে।
চলো ওখানে চলো। গাইজ আমাদের দোয়া কমপ্লিট হয়ে গেছে। আর ইমরান ভাই এখানে বসে আছে দোয়া করে। রাজগুলো, রাজগুলোর হাতটা একবার দেখি, একবার দেখাও না, হাতে
না
হাতটা কেটে গেছে গাইস।
মেহেন্দি করে দেখো, দেখি না।
না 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 না, নাম লেখা আছে একদম।
Just show your mehndi, please show your mehndi. দেখি না, দেখি না। আরে আমরা আমরা তো চিনি নি তাকে, না আমার অডিয়েন্সরা চেনে,
হ্যাঁ রে
আমরা কিছু না, আমাদের কাছে জাস্ট একটা নামই থাকবে, ঠিক আছে, আর কিছু না।
আমার অডিয়েন্সরা ওকে চেনে না। হ্যাঁ নে না একবার দেখা না। So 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 Somi Somi না না ক্যামেরা আমি অফ করবো না।
না, তুই ক্যামেরা অফ কর, দেখাবো না। না, তোর তো তোর ফ্যান ফলোয়াররা সবাই চেনে।
আর আমি কেউ চেনে না তো,
কে ফ্যান বলো?
না তো তো কেউ চেনে না, তোকে কেউ চেনে না।
হ্যাঁ,
দুশো চুয়াল্লিশটা
অসম্মান করে নিস, একদিন হবে ইনশাল্লাহ।
ছাব্বিশ হাজার তো,
হ্যাঁ অবশ্যই হবে। নে তুই একবার কর দেখি,
ইনশাল্লাহ।
ছাব্বিশ হাজার তো ফ্যান ফলোয়ার চেনে, অর্ধেক লোক চেনে।
একবার একবার দেখা না, একবার দেখা না, একবার একবার দেখা না, একবার দেখা না।
এক দেখা না, দেখা না, একবার দেখতে চাই যে আমরা ভাই brother
চেনে না কেউ চেনে না। Crush S Rajibul plus crush S
শোনাবো।
Sonam. You know Sonam? I know Sonam. You know Sonam? তুমি জানো?
না জানলে কি আমি কি করতে লিখেছি তাহলে?
খাবে নাকি?
যদি না আমি জানি তাকে চিনি, তাহলে নামটা কেন লিখতে হবে?
তো গাইস আমাদের মধ্যে যে আমরা আমরা দুজন electrician করি, ঠিক আছে, রোহিত ভাই আর তোমাদের ইমরান ভাই বলতে পারো বা আমি, ঠিক আছে, আমরা দুজন electrician এ পড়ি বা আমরা electrician করি। এটা একটা আমাদের মানে সব থেকে বড় electrician মানে ওনার, ঠিক আছে।
গুইলে গোল করে দিয়েছে,
লাইন ফাইন অনেক জায়গায় লাগিয়ে দিয়েছে, টুনি মুনি যেখানে সেখানে লাগিয়ে দিয়েছে, সব চলছে।
জলে না একটাও,
বদনাম করবি না।
একটাও জলে নেই। না না গাছ মিথ্যা কথাগুলো সব জ্বলছে, একটাও জ্বলে নেই।
হ্যাঁ, এগুলো সব আমি
এগুলো সব রাজীবুলেরই কারিগরি, রাজীবুলের সব কারিগরি, ঠিক আছে গাইস। তো ঘামাচ্ছে, কি খাচ্ছিস?
মাংস
কিসের মাংস?
গরু
বাট why?
এমনি ভালো লাগলো।
ইংলিশে বল।
হুম
হুম বল ইংলিশে।
কি ইংলিশে
গরুর মাংস খাচ্ছি,
ইংলিশে
গরুর মাংস খাচ্ছি,
I eat beefs, beef meat meat
খাচ্ছি। I eating cow meat.
cow meat না ভাই, বিফ, গরুর মাংস, গরুর মাংস।
Beef মানে জানি না। আর খাওয়া মানে শূন্য দিয়ে খাওয়া।
তুই ওটা সুন্নতি খেয়ে তুলবি।
গাইস,
এটা হুজুরের খাওয়া,
ওটা ওটা
এইটা এটা আমার সুন্নতি খাওয়া। এটা ইমরান খাচ্ছে, সুন্নতি খাবি ইমরান, আমার কথা আমরা তো সুন্নতি খাবি না।
আরেকবার চেটে আরেকবার চাট বাসনটা আরেকবার।
আমাদের ইমামতি করছে এখন এমডি ইমরান।
তোরা ওরা খাওয়া
আরে এমডি এমডি ইমরানের সুন্নতি খাওয়া এটা। কি গো এমডি ইমরান, সুন্নতি খেয়েছো তুমি? এমডি ইমরানের সুন্নতি খাওয়ার এটা। কি যে এটা হাসছিস কেন তুই? আরে
থাক থাক, তুই আর পানি খাইনি কখনো।
চোখা চোখা আমাদের এমডি ইমরান আছে, সেটা সুন্নতি খাওয়ার এটা, আর আমার এটা সুন্নতি। আমার সবসময় রুটি খাবি ইমরান? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাখাতে বিসমিল্লাহির রহমানির।
তোকে তো বললাম যে পানি ফানি খাইনি ঠান্ডা করে।
সুন্নতি খাওয়ার ইমরান সুন্নতি খেয়েছে এমডি ইমরান এখন নিমতলার মসজিদে ইমামতি করছে। পড়ে যাবি।
<laughs>
এই কিছু এই কিছু বুঝতে পারবি না। নে ভাই তুই তুলে দে এগুলো। আর পানি বেশি করে খাই না, পানি কম করে খেয়ে পানি খাওয়ার দোয়াটা কি বলতে? পানি দোয়া
পানি খা তো সাকাম রব্বাহুম সারা অন্তর,
সত্যিকার মিথ্যে কথা?
সেটা শুধু পানি খা তো।
আরে ওষুধ খাওয়ার দোয়া
আল্লাহ সাফি আল্লাহ কাফি।
তাহলে তুই জানিস কেন আমি এটা জানিস?
ওই বাসনটা দিয়ে
এটাও কি হালাল খেয়েছে, সুন্নতি খেয়েছে এটা।
পানি খাবে নাকি?
আর কি কি
Rohit Hossain Molla,
I'm control myself. You know? This is uh, I I introduce this man self. This is M D Imran Molla, and uh, you are uh, I think you are uh, Maulana
Mohammad Maulana Muslima.
Hafiz. Which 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 Mojlis কত সুন্নতি খাবার
What is what is what is
না agent.
কি ভাই বুঝতে পারিনি কিন্তু কিছু, পাগলা হয়ে যায় ভাই।
মানে কি করছিস আমি না কিছু বুঝতেই পারিনি।
ওই মঞ্চ খরচ হবে না। হ্যাঁ তুই কি এবারে ভোরবেলা উঠে উঠতে হবে? হাসাহাসি ঠিক নেই সব জিনিস নিয়ে। তুই হাসতিস
হাসিনি,
নিমতলায় কর, নিমতলায় এমডি
এই এমডিটাকে নিয়ে হাসবে না।
এমডি এমডি ইমরান বলেছি, এমডি ইমরান বলেছি।
এমডি এমডি ইমরান বলে হাসলে হবে
তুই তো
আমার মুখে ভাই
this man, তোমরা সবাই জানো কি বলো দেখে,
চিনবে না
who is this guy?
তা চিনবে না নাকি পাগল নাকি?
This is
কত জায়গায় ইমামতি করে এসছে।
এরকম করিস না, এটা এসব নিয়ে ইয়ার্কি করা ঠিক না, এসব নিয়ে ইয়ার্কি করা একদম ঠিক না ভাই।
এখনই তো আবে চলে।
আচ্ছা চল ওঠ ওঠ, ঘর যেতে হবে। সো গাইজ বাড়িতে চলে এসেছি, তো ওদের ওখানে ছেড়ে দিই, ওনাকে ছেড়ে দিয়ে বাড়িতে চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক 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 ভালো লাগবে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। তো ভিডিওর মধ্যে কোনো যদি উল্টোপাল্টা কথা খারাপ লেগে থাকে তো এক্সট্রিমলি সরি। যাক, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।